ফার্দার আমার কোনো চাকরির কথা বলবেন না, খবরদার। আপনি আমাকে কি বের করে দিবেন? আপনি আমাকে কি চাকরি দিবেন? আপনার চাকরি আমরা করবো না। এই আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি আপনি বলবেন? কি পাইছেন? আপনার কি কমন সেন্স নাই? কোন জায়গায় কি করতে পারে বুঝেন?
মানে কি মুন্না, তুমি এভাবে অ্যাগ্রেসিভ ভাবে কেন কথা বলতেছো আমার সাথে?
আপনার সাথে কিভাবে কথা বলবে? আপনি কথা বলার কোনো জায়গা রাখছেন?
মানে
ফাইজলামি করতে এসেছেন এই জায়গায়?
wait wait, what do you mean by ফাইজলামি করতে আসছো?
ইংলিশে কথা বলবেন না। কি মনে করেন ইংলিশ পারি না? I know English very well. আপনি কি আটকায় পড়ছেন? যা মন চায় তাই করবেন? আপনি কিসের আত্মীয় আপনি? হ্যাঁ, কিসের সম্পর্ক আপনার? আপনার আইডেন্টিটি কি আপনি আমার বলেন? আপনি কই থেকে বাইসে আপনি এনে দল করতে আইছেন? আপনি কি মনে করছেন আপনি যা বলবেন তাই শুনবো? ফাইজলামি করেন, আমাকে বাইর করে দিতে চান, উত্তরাধিকার নিতে চাইছেন। এতদিন কই ছিলেন? আপনার দাদি, আমি মনে করছেন কি আমি জানি না কিছু? আপনার দাদি যখন রাঙা স্যারের 10 বছর বয়সে বাইর করে দিয়েছে তখন আপনাকে এরা ছিল না। আজকে রাঙা স্যার অনেক বড় জায়গায় আসছে, আজকে বড় লোক হয়েছে দেখে আপনার তার বাড়ি দখল করতে আসছেন, আর আমরা বাইসে আসছি। সে যখন এক লাখ ছিল, রাস্তায় ছিল, কত কষ্ট করছে জানেন? খোঁজ খবর তো আপনি নিতে আসেন নাই, সে এক হয়ে গেছিল। আমরা তার সঙ্গ দিতে আসছি, আমরা এতদিন কষ্ট করছি, আমরা এনের উত্তরাধিকার হইতেছি, আর আপনি আমাদের খেতে দিতে চাইতেছেন। আপনি কি মনে হয় আমাদের চাকরি বাকরি আমরা পাই না? আমরা বাইসে আসছি, আমার চাকরি কম আছে, আপনি আমার হোটেলে দিয়ে দিতে চান? আমার ওল্ড বস যেই টাকা বেতন দিতে পারবো ওই টাকা আপনি আমার দিতে পারবেন, এফোর্ড করতে পারবেন? আপনি আমার চাকরির কথা বলতে শুধু আমি না, আপনি রিজিক বাইরে চাকরি দিতে চান, আপনি শাহ কামাল বাইরে চাকরি দিতে চান, আপনি মধু বাইরে চাকরি দিতে চান, কি পাইছেন বুঝি না আমি। হ্যাঁ, উত্তরাধিকার নিতে আসছেন আপনি, আমি বুঝি না। আজকে একটা বড় লোক হয়েছে দেখে সে প্রভাবশালী হয়েছে দেখে আপনি তার বাড়ি দখল করতে আসছেন। ফার্দার আমার কোনো চাকরির কথা বলবেন না, খবরদার। আপনি আমাকে কি বের করে দিবেন? আপনি আমাকে কি চাকরি দিবেন? আপনার চাকরি আমরা করবো না, আমরা নিজেরাই বাড়ি থেকে চলে যাবো, পারলে আমাকে আটকায়।
ওকে ফাইন, বের হয়ে যান।
মুন্না ভাই, কি হয়েছে? বাসার একজন নতুন গেস্টের সাথে এরকম চিল্লাচিল্লি করতেছেন? আমি তো আপনাদের চিল্লাচিল্লি শুনে দৌড়ায় আসছি।
এই তুমি ছোট মানুষ তো, সবসময় এত কথা বলো কেন? এত মাতবরি করো কেন? ম্যানেজার হচ্ছে দেখে যা বলবা তাই শুনবো, আর আমি চিনলাম না কি বল তোমার কৈফিয়ত দিতে হবে? তুমি আমার বড়, আর কি ঠান্ডা হইব?
মুন্না ভাই ঠান্ডা হন।
তুমি কোনো কথা কইবে না। আমি যে ফাইট করতেছি কার লেগে ফাইট করতেছি? আমার লেগে একলা ফাইট করতেছি? সবার জন্য ফাইট করতেছি, ইনফ্যাক্ট তোমার জন্য। এই মেয়ে যদি এই বাড়িতে থাকে তুমি মনে হয় তুমি থাকতে পারবা? তোমার তো সবার আগে লাত্তি মেরে বাইর করবে, আমি করতে বাইর করবে। ফার্দার যদি মাতবরি করো হাত পড় দিব তোমার আমি।
চাচু, আমার মনে হয় আমি এখানে আসতে সবাইকে অনেক এম্বারাসমেন্টের মধ্যে ফেলে দিচ্ছি।
হুম,
তোমাকে কতটুকু করছে আমি জানি না, বাট সবাই অনেক বিরক্ত আমার উপরে।
মানে কেন এরকম ভাববে বুঝলাম না।
ওই মোটা মুন্না আছে না, ও আমাকে অনেক কথা শোনাইছে।
হুম,
ও বলছে আমি নাকি এখানে উত্তরাধিকার হতে আসছি। আচ্ছা তুমি বলো, তোমার বাবার কত সয় সম্পত্তি তুমি জানো না?
হ্যাঁ, অঢেল খোলাতে।
তো আমি এখানে কেন আসবো উত্তরাধিকার হতে? আর ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, ও আমাকে অনেক উল্টাপাল্টা কথা বলছে এবং আমাকে অনেক অপ্রাসঙ্গিক কোয়েশ্চেন করছে।
যেমন?
আমাকে বলছে যে আমার বাবা এতদিন কই ছিল, আমার দাদি এতদিন কই ছিল, আমি কেন এখানে আসিনি, এতদিন আমি কি করছি। আচ্ছা তুমি বলো, আমি এখানে কেন আসবো উত্তরাধিকার হতে? মানে আমাদের কি কম?
না, এক্স্যাক্টলি না।
আমাকে দাদি মারা যাওয়ার আগে বলে গেছে তোমাকে অনেক বঞ্চিত করছে, আমি যেন এসে তোমাকে সব কিছু বুঝিয়ে দিই। আমি এই জন্যই আসছি। আর তুমি এসব বাদ দাও, তুমি আমার সাথে খুলনায় চলো, আমিও চলে যাব, তুমিও আমার সাথে যাবে, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে দিব, এরপর আমি এখান থেকে চলে যাব, তুমিও আমার সাথে যাবা। আর এই অদ্ভুত চিড়িয়াগুলোকে এখানেই রেখে যাবা। তুমি এক কাজ করি, এই ইনস্টিটিউটটাকে একটা চিড়িয়াখানা বানায় ফেলো, খুব ভালো চলবে, বিশ্বাস করো চাচ্চু। আর আমি এখানে এক মুহূর্ত থাকবো না, ইনফ্যাক্ট আজকেই চলে যাবো, তুমিও আমার সাথে যাচ্ছ।
আচ্ছা ঠিক আছে, যাবো যাবো যাবো, আমরা যাবো। তুই।